এই যায় না।
সারা দেশে আইন শৃঙ্খলার অবনতি ও তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে মাদারীপুরে যুবদলের বিক্ষোভ মিছিল। cnwnews টিভির মাদারীপুর জেলার প্রতিনিধি সোহেল তালুকদারের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশে আইন শৃঙ্খলার অবনতি ও তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে মাদারীপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে যুবদল। বৃহস্পতিবার দুপুরের পর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শহরের শিল্পকলা একাডেমির সামনে জড়ো হয় নেতাকর্মীরা। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরে গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক প্রদক্ষিণ শেষে ইটের পুল গিয়ে শেষ করে। পরে সেখানে সমাবেশ অনুষ্ঠিত হয়। মাদারীপুর জেলা যুবদলের আয়োজনে এতে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে যুবদলের নেতাকর্মীরা অংশ নেন। সমাবেশে বক্তব্য রাখেন মাদারীপুর জেলার যুবদলের আহ্বায়ক ফারুক ব্যাপারী, সদস্য সচিব মনিরুজ্জামান ফুকু, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক নাহিদুজ্জামান নাহিদ, সদস্য সচিব এস এম তুহিন, পৌরসভা যুবদলের আহ্বায়ক বাশার মাতুব্বর, সদস্য সচিব কামরুল হাসান সহ আরো অনেকে। বক্তারা বলেন, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জুলাইয়ে যার নেতৃত্বে বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটেছিল, আঠারো কোটি জনগণের নেতা, আমাদের ভালোবাসার স্থান, আবেগের স্থান, হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমানকে নিয়ে কেউ যদি কোনো কুরুচিপূর্ণ বক্তব্য দেন এবং কেউ যদি অরাজনৈতিক সুলভ আচরণ করতে চান, তাহলে তাদের এই মাটিতে জায়গা হবে না। সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে যেভাবে দেশ থেকে উৎখাত করেছি, ঠিক সেভাবেই যে কোনো অপশক্তির ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব ইনশাআল্লাহ।
এই মুহূর্তে বাংলা স্যার দিয়েছি তো রক্ত।
নির্যাতন করছে তার মোকাবেলা করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজৈর উপজেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। বন্ধুরা আমার, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জুলাইয়ের যার নেতৃত্বে বাংলাদেশে কোনো অভ্যুত্থান ঘটেছিল, সেই আঠারো কোটি জনগণের নেতা, আমাদের ভালোবাসার স্থান, আবেগের স্থান, হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমানকে নিয়ে কেউ যদি কোনো অসৌন্দর্যমূলক বক্তব্য দেন এবং কোন অসুন্দর অরাজনৈতিকমূলক আচরণ করতে চান, বাংলার মাটিতে তাদের জায়গা হবে না বলে দিলাম ভাইরা। সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে ওই স্বৈরাচারী শেখ হাসিনাকে যেভাবে এ দেশ থেকে উৎখাত করেছি, ঠিক সেভাবেই যে কোনো অপশক্তির ষড়যন্ত্র আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমি একটি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমান একটি জাহাজের অনুমতি তুললে হলো, জাহাজের সাথে যদি একটি ডিঙ্গি নৌকা টান দেয়, জাহাজের রেলওয়ে ওঠে না, ডিঙ্গি নৌকার নকশা ভেঙে যায়। তাই বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সাগর, সাগর থেকে দুই এক কলসি পানি গেলে সাগরের কিচ্ছু আসে যায় না। তাই আপনাকে বলতে চাই, তারেক রহমান একটি সৎ আদর্শিক দল এবং নেতৃত্ব, তার সে জনগণের নেতা, তার বিপক্ষে করে বিঘ্ন করলে জনগণ মেনে নেবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাদারীপুর জেলা যুবদল যেভাবে রাজপথে থেকে পাঁচ তারিখে আওয়ামী লীগ দমন করেছেন, সেইভাবে ভবিষ্যতে রাজপথে থাকবে। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এখন দেখছেন C N W news T V.